Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, আর সেটা হচ্ছে লাড্ডু গোপালের এই সুন্দর ড্রেসটার। এটা গরমের জন্য এত কমফোর্টেবল আর তৈরি করাটা ততটা ইজি। শুনুন একবার আপনাদেরকে পরিয়ে দেখাই আমার লাড্ডু গোপালকে কেমন সুন্দর লাগছে। আমার এটা কিন্তু 9 ইঞ্চি বা 9 নাম্বার লাড্ডু গোপাল। জয় রাধে গোবিন্দ। দেখুন কি দুর্দান্ত ফিটিংস হয়েছে, ব্যাক সাইডটাও কিন্তু অপূর্ব সুন্দর ফিটিংস হয়েছে। তো আসুন টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করি। এটা তৈরি করতে আমার যে কাপড়গুলো লেগেছে, এটা হলো উপরের পোর্শনটা, এটা ঘেরা, নিচের ঘেরাটা, আর এই দুটো হচ্ছে হাতার মধ্যে সেট করার জন্য বর্ডার। এবার এইটার মাপটা আমি দেখিয়ে দিই, ঘেরার মাপটা। এটা একটা সিঙ্গেল কাপড় আছে, আমি এটাকে ডাবল ফোল্ড করেছি। ডাবল ফোল্ড করার পর এটার মাপ হলো 9 ইঞ্চ বাই 6.5 ইঞ্চি, 6.5। এটা হলো উপরের পোর্শনটা। এবার এটার যে ঘেরার মাপটা, এটাও আমি ডাবল ফোল্ড করে রেখেছি। এটা আছে 21 ইঞ্চ বাই, এটা 10.5 আছে, মানে 21 ইঞ্চ, 21 ইঞ্চ বাই 2 ইঞ্চি। এটা হলো নিচের পোর্শনটা। এবার হাতার যে বর্ডারগুলো আমি করব, ওটার লম্বাটা আছে 21 ইঞ্চ, এটা আর এটার মাপ সেম, আর চওড়ায় আছে 1 ইঞ্চি। এবার আমি কাটিংটা আপনাদের দেখিয়ে দিই। কাপড়টাকে প্রথমে এইভাবে ফোল্ড করে নেব, আমি আবার এইভাবে ফোল্ড করে নেব, ট্রিপল ফোল্ড করলাম। খোলা অংশটা আমার হাতের ডান দিকে রয়েছে। এবার কাপড়টাকে কিন্তু চারদিকে খুব ভালো করে সমান করে ধরে নিতে হবে। এই উপরের পোর্শনটা যেখানটা গলার এখানটা হবে, এখানে মাপটা হবে 1.5, 1.5 ইঞ্চি। এখান থেকে 1.5 নিচে রাখবো, আর্ম হোলসের যে জায়গাটা হবে 1.5, এখানে মার্ক করলাম। এবার একটা স্কেলের সাহায্যে এটাকে পুরো সমান করে এইভাবে দাগ করে নেবেন। এখান থেকে 3 ইঞ্চি জায়গা রাখবো, এই যে এখান থেকে 3 ইঞ্চি আমি মার্ক করব এরকমভাবে। মার্ক করার পর এই যে জায়গাটা আছে এখান থেকে আমি পুরো এই কর্নার অবধি এইভাবে ক্যারেচে করে কাটিং করে নেব।
এইখানের মাপটা হলো 1.5, এইখানের মাপটা হলো 1.5, এখান থেকে এত অবধি হলো 3 ইঞ্চি, 3 ইঞ্চ। এইখান থেকে পুরো কর্নার করে আমি একটা দাগ করে নিলাম কাটিং করার জন্য। কাটিংটা করে নিই। আমি কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে নেকের এই জায়গাটা প্রথমে কাট করব। এইবার এই পোর্শনটা কাট করব এখান থেকে। দেখুন কাটিং করার পরে কিন্তু শেপটা এইরকম আসবে পুরো। এখানে পুরো এরকমভাবে রাউন্ড করে হালকা একটু রাউন্ড শেপে এই জায়গাটা কেটে নিতে হবে। এইবার এই কাপড় দুটোতে বর্ডার সেট করব। এরকম টুকরো আমি কাপড় কেটে নিয়েছি এই কাপড়টায় আর এই কাপড়টায়, দুটো পার্টে আমি বর্ডার সেট করব। এটার মাপ আছে 3 ইঞ্চি ফ্রন্টের এই জায়গাটা। তো আমি কাপড়টা 3 ইঞ্চি থেকে একটু বেশি কাটিং করেছি, যা এক্সট্রা হবে পরে বাদ দিয়ে দেবো। 4 ইঞ্চি মতন আছে, আর চওড়ায় আছে 1 ইঞ্চি থেকে 1 সুতো কম, 1 সুতো বা 2 সুতো কম করে কাটাই যায়। এবার আমি এটা এখানে সেট করে দেবো, এইখানটায় আর এইখানটায়। কাপড় কিন্তু এখানে সেট হয়ে গেছে, দুটো কাপড়েই কিন্তু এরকম আমি বর্ডার সেট করে নিয়েছি। এবার এটাকে এরকমভাবে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এইভাবে মোড়াবো। মোড়ানোর পর এইটাকে এইরকমভাবে ফোল্ড করে নেব। এই দেখুন, এরকমভাবে ফোল্ড করে স্টিচ করে দেবো পুরো এই মাথা থেকে এই মাথা। এখানে কিন্তু বর্ডার আমার সেট করা হয়ে গেছে। এবার যত এক্সট্রা কাপড় আছে এই দেখুন এখানে সেট করা হয়ে গেছে। উল্টো দিক করব, উল্টো দিক করে এক্সট্রা কাপড়টাকে এইভাবে আস্তে করে কাট করে দেবো। এইবার কাপড়টাকে এরমভাবে সোজা দিক করে পাতবেন, আর এটার উল্টো দিক এরকমভাবে দুটো সোজা দিক ভেতরে থাকবে আর দুটো উল্টো দিক, এইদিকে একটা উল্টো দিক আর এইদিকে একটা উল্টো দিক, দুদিকে উল্টো দিক আর ভেতরেরটা সোজা দিক এরকম থাকবে। আর এইটাকে এবার আপনাদের স্টিচ করে নিতে হবে। এইখানে স্টিচটা করবেন, এইখানটা স্টিচ করবেন। দেখুন দুদিকেই স্টিচ করে নিয়েছি, এদিকেও হয়ে গেছে, এদিকেও জয়েন করে নিয়েছি। এবার আমি বর্ডারটা সেট করব হাতার। হাতার বর্ডার সেট করার জন্য এই কাপড়ের টুকরোটাকে প্রথমে এইভাবে ফোল্ড করে নেবেন।
এইখানে একটা ছোট্ট কাট লাগাবেন যাতে বোঝা যায় এটা মিডল পোর্শন। এই দেখুন, এরকম একটা ছোট্ট কাট করে নিলাম। এই যে এটা মিডল পোর্শন। এবার কাপড়ের উল্টো দিকে করতে হবে এটা। এইখানটা এইভাবে আমি হাত দিয়ে ধরে নেব। এইটার মিডল পোর্শনটা এই দেখুন এখানটা কাট করেছিলাম, আর এইটার মিডল পোর্শনটা এখানটা এইভাবে আমি হাত দিয়ে ধরলাম। ধরার পর আমি কি করব, এই কাপড়টাকে, এই ইয়েলো কাপড়টাকে আমি এই হাতার পুরো এত অবধি এখানে জয়েন করব, আবার এখান থেকে এরকমভাবে এই এত অবধি জয়েন করে নেব। প্রথমে উল্টো দিকে এইভাবে জয়েন করে নেব। উল্টো দিকে পুরো কাপড় আমি সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যেটা করতে হবে খুব ভালো করে দেখবেন, এখানে ছোট ছোট করে কাট করে নেব সেলাইটাকে বাঁচিয়ে, তাহলে ফোল্ড করতে খুব সুবিধা হবে। দেখুন এখানে সেলাইগুলো বাঁচিয়ে এরকম ছোট ছোট হালকা করে কাট করে নেবেন। দুদিকেই আমি এরকম কাট করে নিয়েছি, এদিকে আর এদিকে। এবার এটাকে আমি সোজা করে নেব। এটাকে আমি সোজা করে নিলাম। এবার এই কাপড়টাকে এরকমভাবে মুড়িয়ে, এরকম ট্রিপল ফোল্ড, এরকম ট্রিপল ফোল্ড করে মুড়িয়ে পুরো সেলাই করতে করে আসবো এত অবধি। আসার পর এই কাপড়টাকে এরকমভাবে ফোল্ড করব। ফোল্ড করলাম, ফোল্ড করে এই জিনিসটা যাতে, এই ধারটা যাতে এরকম ধারে এরকমভাবে যাতে সেলাইটা না হয়, এটাকে আমরা এরকমভাবে একটু হালকা করে মুড়িয়ে এইরকমভাবে শেপে আনবো। এইভাবে মুড়িয়ে আমি পুরো এই হাতাটাকে কন্টিনিউ সেলাই করে যাব। দেখুন বর্ডারের কাপড় কিন্তু আমার লাগানো পুরো কমপ্লিট। আমি এখানে ডাবল করে সেলাই করেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ফিনিশিং এসছে। এইবার যেটা করব, এই ঘেরার কাপড়টা সেট করব। ঘেরার কাপড়টা সেট করব কিভাবে, প্রথমে এই কাপড়টাকে এরকমভাবে মুড়িয়ে একটা রান সেলাই, যদি হাতে করছেন রান সেলাই, মেশিনে করলে একদম নর্মাল স্টিচ, নর্মাল সেলাই, এই পাটটার মধ্যে সেলাই করে নেব ফার্স্ট। দেখুন এই ঘেরার কাপড় কিন্তু স্টিচ করা হয়ে গেছে, একদম অল্প করে মুড়িয়ে আমি স্টিচটা করেছি। এবার যেটা করতে হবে, এখানে একটা টেকনিক আছে, কুচি হালকা একটা মানে একদম মিডিয়াম কুচি এরকমভাবে পড়বে প্লেটগুলো, কিন্তু আমি প্লেট দেব না, অটোমেটিকলি কুচিটা পড়বে। তার টেকনিকটা হলো, দেখুন মেশিনে যদি সেলাই করছেন তাহলে একদম বড় সেলাইটা সেট করবেন এরকম, আর যদি হাতে সেলাই করছেন বড় বড় করে রান সেলাই করবেন। আমি দেখিয়ে দিচ্ছি টেকনিকটা কীরকম কুচি ফেলার। একদম থরলি আমি এইভাবে সেলাইটা করে যাব, কোনো প্লেট ফেলবো না, কোনো কুচি দেব না, কিন্তু যখনই আমি বড় বড় করে সেলাইটা ফেলবো না, অটোমেটিকলি কুচিটা নিয়ে নেবে।
দেখুন, এই দেখুন সেলাই পড়ে গেছে, কিন্তু হালকা হালকা করে কুচিও পড়েছে সাথে। এবার এখানে তো দুটো সুতো আছে, যে কোনো একটা সুতোকে ধরে টানবেন। উপরের সুতোটাকে ধরে আমি টানবো হালকা করে। এই দেখুন, যখনই আপনি এরকম করবেন তখন হালকা হালকা করে এরকমভাবে কুচি পড়তে থাকবে জিনিসটার মধ্যে। দেখতেই পাচ্ছেন একদম হালকা করে কিন্তু কুচি পড়বে। যে কোনো একটা সুতোকে ধরে এইভাবে টানলেই কিন্তু হালকা হালকা করে কুচি পড়তে থাকবে। আমি এইভাবেই ঘেরার মাপ অনুযায়ী কুচিটাকে তৈরি করে নেব।
এবার এটার মধ্যে এই ঘেরাটা সেট করে দেবো। এইটার উল্টো দিকটা এরকমভাবে বসাতে হবে, বসিয়ে আর এইটার সোজা দিক এরকমভাবে এটাকে পুরো থরলি আমাদের কিন্তু স্টিচ করে যেতে হবে।
ঘেরার কাপড়টা কিন্তু আমি লাগিয়ে কমপ্লিট করে ফেললাম। এবার দেখুন এটাকে এরকমভাবে সোজা করে দেব। আজকের টিউটোরিয়াল ভিডিওটা কিন্তু এত অবধি রইল। দেখুন ঘেরার যে কি কুচিগুলো করেছি, মানে এই প্রসেসে কি সুন্দর লাগছে, একটা মাইল্ড হালকার উপর দিয়ে কুচিটা পড়েছে, দেখতে ভারী সুন্দর আর সোবার লাগে। আজকে টিউটোরিয়াল ভিডিওটা আপনাদের কতটা হেল্পফুল হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। নেক্সট ডে চলে আসবো অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে অথবা গোপাল সেবা নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।